আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, কিয়ামতের দিন মানুষের অবস্থা কেমন হবে, কিয়ামতের দিন মানুষ কি অবস্থায় পড়ে যাবে, কোরআন হাদিসে অনেক বর্ণনা আমরা শুনেছি। তো কিয়ামতের দিন মানুষের ঘাম কি পরিমাণ হবে, কত হাত হবে, কোন পর্যন্ত মানুষের ঘামে ডুবে যাবে, আসুন আমরা উক্ত হাদিস থেকে জেনে নেব ইনশাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষের ঘাম ঝরবে, এমনকি তাদের ঘাম জমিনে সত্তর হাত পর্যন্ত ছড়িয়ে পড়বে এবং তাদের মুখ পর্যন্ত ঘামে ডুবে যাবে, এমনকি কান পর্যন্ত। আল্লাহু আকবার। তাহলে আমরা বুঝতে পারলাম ঘাম সত্তর হাত পর্যন্ত ছড়িয়ে পড়বে, ঘাম মুখ পর্যন্ত ঘামে ডুবে যাবে, এমনকি কান পর্যন্ত হয়ে যাবে ঘাম। আল্লাহ আমাদেরকে মাফ করুক। হাদিসটি সহিহ মুসলিম দুই হাজার আটশো তেষট্টি, সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো বত্রিশ নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেদিন সফলতা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।